বা আপনার শুধু নির্দেশ আপনার নির্দেশে ইনশাল্লাহ ভোলা থেকে আশা করি আমাদের বিশ লক্ষ লোকের কমপক্ষে আমরা তিন চার লক্ষ লোক আমরা ঢাকায় উপস্থিত থাকবো আপনার যখনই প্রয়োজন আসবে যখনই ডাক আসবে তারপর আজকে আপনার কথা সবাই শুনবে সবাই অপেক্ষায় আছে আপনাকে আবার অনেক অনেক সালাম অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে

নিজের পাশাপাশি ক্ষমতায় ছিলাম এটা কিন্তু আমরা নিজেরা আমাদের কিন্তু বসিয়ে দেয়নি আমরা নিজেরাই করতে পারছি এই চক্রান্ত এই চক্রান্ত মোকাবেলা করতে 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 নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অথবা ফলো করুন